হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। Priyanka's Daily Lifestyle তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। তো চলো, আজকে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, আমি সকালবেলা চায়ের শ্যুটটা নিতে পারিনি, চাটার ছবিটা দেখিয়ে দিয়েছি যে চা করেছি। আর টিফিনে ছিল চাউমিন। চাউমিন তো এগ চাউমিন ছিল, যে মেয়ে বায়না করেছে এগ চাউমিনের, তো এগ চাউমিন খেয়েছে। তো আমরা দুজন খেয়ে নিয়েছি, ওর বাবারটা রয়েছে এখনও। আমার বর গেছে বাইকটাকে এ করতে, বাইকের ওর কী কিট পাল্টাতে হবে কোনো একটা, ওই কিট চেঞ্জ করতে গেছে। তো চলো আজকে সারাটা দিন দেখতে থাকো চল কেমন কাটে। তো সে যা যা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো অবশ্যই আমার চ্যানেলটা যদি কিছু ভালো লেগে থাকে সারাদিনের ব্লগটাতে একটুখানি লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে দেবে। তো আজ এখন আবার ঝড় ঝড় ছাড়ছে, হাওয়া হাওয়া মতন, ওয়েদারটা দারুণ রয়েছে। তো আজকে রান্নাটা চলো একটুখানি শেয়ার করে দিই। এখনও আমার রান্না কিছু হয়নি। ওই ঢ্যাঁড়স আলু দিয়ে সর্ষে দিয়ে ঝাল করেছি, ঢ্যাঁড়স আলু সর্ষে ঝালটা রয়েছে। আর ডিম করবো একদম কষা কষা করে ডিম, আর বেগুন ভাজা, আর আমের টক, আর ভাত, ব্যাস এই থাকবে আজকে দুপুরের লাঞ্চ। তো দুপুরের লাঞ্চটা পুরো রেডি করে নিয়ে তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো। তো ঢ্যাঁড়স আলুটা হয়ে গেছে, তো চলো একবারে পরেই সব কিছু শেয়ার করে নেবো। তো ঠিক আছে, চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থেকো। টাটা। তো আমার স্নান টান হয়ে গেছে, আর কাজ করতে করতে তোমাদের সামনে রাস্তা হয়নি, খুব ক্লান্ত হয়ে গেছি রান্না বান্না করে এ করে। তা স্নান টান করে আমি চলে এসেছি আজকের লাঞ্চ মেনু নিয়ে। তো চলো তোমরা একটু দেখে নাও আজকে কী কী রান্না হয়েছে। তখন গরমে রান্না করতে করতে আর হাঁপিয়ে গেছি গো। আর এখন খেতে বসে পড়েছি, আমার বর খেতে ভাত মাখতে শুরু করে দিয়েছে। তো চলো আজকে লাঞ্চটা দেখে নাও। আজকে লাঞ্চে রয়েছে যে সাদা ভাত, বেগুন ভাজা, এই যে তিনজনেরটাই বেড়ে নিয়েছি, সাথে ঘি রয়েছে ওটা। আর ওই বেগুন ভাজা তেলটা আমার পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। আর এই রয়েছে সর্ষে দিয়ে আলু দিয়ে ভেন্ডি দিয়ে ঝাল, ডিমের কারি, আর হচ্ছে আমের টক। এই হলো আজকে দুপুরের লাঞ্চ মেনু। তো ভাতের এটা সসপ্যানে করে ভাতটা করেছি, তো ভাত যদি লাগে ওই জন্য ভাতের হাঁড়িটা এখানেই রেখে দিয়েছি। আর এটা হচ্ছে আমার হাঁড়ি ধরার নেতা, মানে ভাত সসপ্যান ধরার নেতাটা এখানে রয়েছে বলে এটা দেখতে পাচ্ছ, রেখে আসতে ভুলে গেছি। তো চলো খেয়ে নিই।
খেয়ে দিয়ে নিয়ে তারপরে আবার আসছি একটু পরে, ঠিক আছে? তো চলো। তো বন্ধুরা দেখো, আমি খেয়ে দিয়ে উঠে ছাদে চলে এসেছি একটু তোমাদের সঙ্গে ভিউটা শেয়ার করতে। কি দারুণ লাগছে দেখো, মেঘলা ওয়েদার। এই দেখো ওদিকে আমার মেয়ে আর বর দাঁড়িয়ে রয়েছে, জামা কাপড় তুলতে এসেছি, ঠিক আছে? এই দেখো কি সুন্দর লাগছে ওয়েদারটা, তোমরা দেখতে পাচ্ছ কি? আমি অত ভালো শ্যুট করতে পারছি না, তো আমাকে কমেন্টে জানাবে হ্যাঁ, কোনো অসুবিধা থাকলে, দেখতে কোনো অসুবিধা হলে। তারা তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছে। এই দেখো কি দারুণ লাগছে, মেঘলা ওয়েদার, হেবি সুন্দর লাগছে। এখন এই কটা বাজে, পৌনে চারটে মতো বাজে, সাড়ে তিনটে পৌনে চারটে হবে। হালকা হালকা মেঘ ডাকছে। কি দারুণ। ছাদে আসলাম তোমাদের সঙ্গে একটু কথা বলতে, গল্প করতে। সারাদিন তো কাজ করতে করতে এই সময় কেটে যায়। এই যে দেখো আমার মেয়ে আর বর ওদিকে দাঁড়িয়ে আছে, আমাদের দাদাভাই খালি গায়েই চলে এসেছে। কি হলো? এই যে আমাদের জামা কাপড় রয়েছে মেলা, সব তুলবো। ওই দিকটা গঙ্গা, এই যে এই দিকটা গঙ্গার দিকটা। বাবার সামনে এসে টাটা করছে। চলো এখন আমি ঘরে গিয়ে একটু শোবো, শুয়ে আবার বিকালবেলা তোমাদের সামনে আসবো। এখন জামা কাপড় তুলবো, তুলে নিয়ে গিয়ে একটু ঘরে গিয়ে শোবো। তো চলো টাটা, আবার বিকালবেলা আসবো চা নিয়ে। রেডি থেকো তোমরাও,
রেডি থেকো তোমরাও, আবার আসছি আমরা বিকেলবেলা ইভিনিং টাইমে।
টাটা।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো তোমরা এখন কি করছো? অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। তারপরে আমরা ছাদের থেকে এসে আমরা খাওয়া দাওয়া করে একটু শুয়ে, এই খাওয়া দাওয়া তো হয়ে গেছিলো সরি, ছাদের থেকে এসে একটু শুয়েছিলাম, একটু রিলস করেছিলাম, রিলসগুলো দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমার বর না না চাবি নিয়ে যেতে বলেনি, ওই যে আমার মেয়ে এখন যাচ্ছে, আমার বর এসেছে নিচে, একটু মনে হয় ফুচকা নিয়ে এসছে, ফুচকা আনতে বলেছিলাম। তো চলো দেখবে তোমরা আমার ফুচকা খাওয়া। তোমরা কে কে ফুচকা খেতে ভালোবাসো, কে কে ফুচকা লাভার আমাকে জানিও কমেন্টে অবশ্যই, ঠিক আছে? তো দেখো আমি সন্ধ্যাবেলা একটু ফ্রেশ হয়ে নিয়েছি, আজকে আর কোথাও বেরোয়নি গো, বৃষ্টি বৃষ্টি ওয়েদার আমাকে নিয়েও গেল না জানো। ওর বাবাকে আমি বললাম যে চলো না একটু কোথাও ঘুরে আসি, নিয়ে গেল না। আসলে সারা সপ্তাহ বেরোয় তো, মানে আজকে ওর ছুটি, মানে আজ সেকেন্ড স্যাটারডে, সেকেন্ড স্যাটারডে আর ফোর্থ স্যাটারডেতে ছুটি থাকে, তো ওই জন্য আর নিয়েও গেল না। আমার মুখটা কেমন লাগছে, খারাপ লাগছে গো, একটু বলো। হ্যাঁ, তোমরা কেউ লাইক করছো না কেন গো? লাইক করো, একটু কমেন্ট করো, তাহলে তো আমি বুঝতে পারবো। আর সাবস্ক্রাইব করে দিও। আর ভালো লাগলে ব্লগটা যদি ভালো লাগে, কোনো ব্লগ যদি ভালো লেগে থাকে বা আমার কোনো কিছু যদি ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করো বন্ধু বান্ধবদের সাথে বা রিলেটিভদের সাথে। বোঝোই তো, আমি একটু সাবস্ক্রাইব হলে করলে, তোমরা যদি আমার পাশে থাকো সাবস্ক্রাইব করে, তাহলে আমি অনেক উৎসাহ পাই ব্লগ করা। তোমরা কেউ কমেন্ট করছো না তো ওই জন্য মানে আমি না ভাবছি যে আমি কি কোনো ভুল হচ্ছে আমার ব্লগের মধ্যে, ভিডিওতে, ওই জন্য বারে বারে রিকোয়েস্ট করছি একটু কেউ কমেন্ট করো, কেউ একটু লাভ রিয়াক্ট দাও, কেউ কমেন্ট করো, কেউ লাইক করো, যা হোক একটু লাইক করো, বেশি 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 করে একটু আমার চ্যানেলটাকে একটু ছড়িয়ে দাও তোমরা নিজেদের সবার মধ্যে। তো চলো তোমাদের সঙ্গে একটু গল্প করতেই আসলাম। দেখো আমার বিছানার মধ্যে সব কাপ ঠাপ জলের বোতল রয়েছে। এখন ওই যে চাটা খাওয়া হলো, চাটা খেয়ে তারপরে তারপরে আমরা এ করলাম, ওই যে ওর বাবা বেরিয়ে গেল, এতক্ষণ রিলস করছিলাম। আমার ফেসবুক পেজটাও ফলো করে দিও, প্রিয়াঙ্কা গাঙ্গুলি বলে আছে আমার ফেসবুক পেজে। আমার ভিডিওসগুলো যদি ভালো লেগে থাকে একটু লাইক করো, লাভ রিয়াক্ট করো।
এখন বসে বসে সময় কাটাচ্ছি আর কি করব এখন। রাত্রেবেলা শুধু একটু ভাত করব। আজ ব্লগে তোমাদের সাথে কিছুই সেরকম শেয়ার করতে পারিনি গো, শুধু মানে সকাল আমার আসলে ছোট্ট তো রান্নাঘরটা। তোমরা যদি কেউ আমার হোম ট্যুর চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি কিন্তু হোম ট্যুর দেবো। তাহলে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো আমি কত ছোট্ট একটা রান্নাঘরে কত ছোট একটু ঘর নিয়ে আমি থাকি। যে এটা মানে ছোট্ট ঘর কিনেছি ফ্ল্যাটটা নিজেরই, কিন্তু তবুও খুবই মানে খুবই ছোট, নড়াচড়া করতে এত অসুবিধা হয়, ক্যামেরা নিয়ে কাজ করতে ভীষণ অসুবিধা হয়, ওই জন্য আর কি। দাঁড়াও মোবাইলটা এখানে রাখি। এই যে আমি এখন চেয়ারে বসে আছি, ওরা এই যে ফুচকা নিয়ে এসেছে মনে হয়, ফুচকা খাবো। তো চলো তোমরা দেখো ফুচকাটা, দেখতে থাকো। দাঁড়াও, কি নিয়ে এসছিস? ফুচকা। এই যে ফুচকা নিয়ে এসছে,
হ্যাঁ,
আয় ঘরে নিয়ে আয়। এখন ফুচকা নিয়ে আসলি কেন?
এই একটুখানি খেতে ইচ্ছা করলো।
ফুচকা খেতে ইচ্ছা করছে? ও ঠিক আছে, চলো আমরা ফুচকাটা খেয়ে নিই। ফুচকাটা দেখবে তোমরা, এ দেখো,
এই যে।
এই যে টক জল, একটা বাটি নিয়ে আমার। দেখো কার কার লোভ লাগছে। ঠিক আছে চলো ফুচকাটা বার করে নিই। আমরা এখন এই যে মাঠে যাচ্ছি, সাইকেল চালানো শিখছে। তো দেখো রাস্তায় অনেক লোকজনও রয়েছে। রাত্রেবেলার ভিউটা তোমাদের দেখাচ্ছি, দেখো।
তো শুভরাত্রি বন্ধুরা, অনেক রাত হয়ে গেছে, আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি। এইমাত্র সাইকেল চালিয়ে মেয়ে বাড়িতে আসলো, আমিও গেছিলাম হাঁটতে তার সঙ্গে, ওর বাবা ওকে নিয়ে সাইকেল চালাচ্ছিল। তো আমি বাড়িতে আসলাম, এসেই ভাত বসালাম। তো এখন আমরা ভাত হলে খাওয়া দাওয়া করবো। এখন অনেক রাত হয়ে গেছে, রাত এগারোটা বেজে গেছে। ভাত বসিয়েছি, আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তাই তোমাদের সামনে আরেকবার আসলাম দেখা দিতে। তো ব্লগটা শেষও করা হয়নি, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে দিতে কোনোদিন অবশ্যই ভুলবে না। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করবো। এরপরে আর আমার কোনো কিছু দেখানোর নেই, এরপর খেয়ে দিয়ে আমরা শুয়ে পড়বো। আর আর নাইট স্কিন কেয়ার রুটিন যেটা আছে সেটা তো আমি করবোই। মুখটাকে ফেস ওয়াশ করে টোনার লাগিয়ে ক্রিম লাগিয়ে শুয়ে পড়বো। আর ড্রেসটা চেঞ্জ করে নেবো। এই যে চুড়িদারটা পরেছিলাম ওই চুড়িদারটাই পরে বেরিয়েছিলাম, সেদিনকে যেটা পরেছিলাম সেটাই পরে বেরিয়েছিলাম। এটা ধোয়া হয়নি, কালকে একেবারে ধুয়ে দেবো। তো আমি যেটা পরি সেটাকে নামিয়ে দুদিন পরে ধুয়ে টুয়ে আবার তুলে দিয়ে আবার অন্য একটা সেট নামাই। তো চলো এখানেই রাখছি। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি কালকে নতুন একটা ব্লগের সাথে। টাটা।